মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। প্রিয় দর্শক বন্ধু, আজকে আমরা প্রচণ্ড আনন্দ সবাই, কারণ আজকে অনেক দিনের পর আমরা প্রত্যেকে একত্রিত হয়ে এক একে কী করছি, ইফতারি থেকে খেয়ে নিয়ে আজকের নিমন্ত্রণ থেকে ঘুরে এসে স্প্রাইট খাওয়া হচ্ছে আলহামদুলিল্লাহ।
মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে।
আমরা প্রত্যেকে আজকে তারাবি নামাজ পড়ে এসে আজকে আমরা সকলেই মিলে আজকের স্প্রাইট খাচ্ছি হজম করার জন্য।
রহমতেরই বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে, রহমতেরই বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে।
তো দেখো তো সবাইকে।
মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। গোনা মাফের এই তো সুযোগ, আল্লাহর প্রিয় হওয়ার এই তো সুযোগ। গোনা মাফের এই তো সুযোগ, আল্লাহর প্রিয় হওয়ার এই তো সুযোগ। এই সুযোগে নাও গো তুমি, এই সুযোগে নাও গো তুমি।